12.26 গ্রাম KClO3 বিয়োজিত হয়ে, তাহলে KClO3 একে বিয়োজিত করলে S.T.P-তে কত আয়তনের O2 উৎপন্ন হবে? তাহলে এই KClO3কে বিয়োজিত করলে O2 উৎপন্ন হচ্ছে, শুধু O2 নয়, তার সঙ্গে সঙ্গে KClও উৎপন্ন হয়। এই হচ্ছে আমাদের বিক্রিয়া। একে ব্যালেন্স করার জন্য এখানে 2 দিলাম, এদিকে 3, এদিকে 2 দিয়ে দিলাম। আবারও একবার প্রশ্নটাকে পড়ছি, 12.26 গ্রাম KClO3, এখানে KClO3 যেহেতু গ্রামে দেওয়া রয়েছে তাই এখানেও আমরা গ্রামে পরিণত করব। তো 2কে 2 থাকলো, কে এর মান আমাদের প্রশ্নেই রয়েছে 39 প্লাস Cl এর দেওয়া রয়েছে 35.5 প্লাস ও এর জন্য রয়েছে 16 ইন্টু তিনটি ও রয়েছে তাই 3 দিয়ে গুণ করলাম। তাহলে এটা পাচ্ছি 239 প্লাস 35.5 প্লাস এটা 16-র সঙ্গে 3 গুণ করলে 48, 2 ইন্টু টোটাল পুরোটা যোগ করলে 122.5, এটা গুণ করলে পেয়ে যাব 245 গ্রাম। তারপরে কি বলছে, S.T.P-তে কত আয়তনের O2 উৎপন্ন হয়? এখানে কত পরিমাণ বা কতটা O2 উৎপন্ন হয় জিজ্ঞাসা করেনি, যেহেতু আয়তন জিজ্ঞাসা করেছে তাই এখানে আমরা এই 3 এর সঙ্গে 22.4 গুণ করব। ওকে, এখানে 3 রয়েছে তাই 3 দিয়ে গুণ করছি, আর সামনে যদি কিছু না থাকতো তাহলে আমরা এই 22.4 দিয়ে করতাম, সরি 22.4ই থাকতো। এখানে 3-এর পরিবর্তে যদি 2 থাকতো তাহলে 2 দিয়ে গুণ করতাম। ওকে, তাহলে এই 22.4কে 3 দিয়ে গুণ করলে 67.2 এত লিটার। এবারে আমরা এই বিক্রিয়াটি থেকে লিখতে পারি যে 245 গ্রাম KClO3 থেকে 67.2 লিটার O2 উৎপন্ন হয়। তাহলে প্রশ্নের অনুসারে 12.26 গ্রাম KClO3 থেকে 67.2 বাই 245 ইন্টু 12.26, এই দশমিক তুলে দিলে নিচে দুটো শূন্য হয়ে যাচ্ছে, এদিকের দশমিক তুললে আরও একটি শূন্য হয়ে যাচ্ছে। তো এখানে আমরা যে ক্যালকুলেশনটা এনেছি এটা কিন্তু কাটাকাটিটা যাচ্ছে না। এখানে আমরা নিচে 1000 এনেছি, 1000 দিয়ে কিন্তু কাটাকাটি করে তোমরা সংখ্যাটাকে ছোট করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে উপরের এই পুরো দুটো সংখ্যাকে গুণ করে নিচ্ছি। গুণ করলে আমরা পেয়ে যাব 823872 বাই 245 ইন্টু যেমন 1000 ছিল 1000 থাকলো। তো এই উপরের যে এত বড় সংখ্যাটি একে যদি আমরা 245 দিয়ে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব 3362.74। নিচে যেহেতু একের পিঠে তিনটি সংখ্যা শূন্য রয়েছে তাই এই দশমিক থেকে তিনটে সংখ্যার পরে দশমিকটি চলে আসবে, 1 2 3, ওই দশমিকটি এই তিনটে সংখ্যার পরে চলে আসছে। তাহলে আমাদের অ্যান্সারটি হয়ে যাবে যে 3.36274। ওকে, এত লিটার O2 উৎপন্ন হয়। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।